আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সন্তানকে কেন অভাবের শিক্ষা দেওয়া প্রয়োজন। আমি আজকে একটা গল্পের মাধ্যমে চমৎকার করে এটা তুলে ধরব। আশা করছি এটা শোনার পর আপনি আপনার সন্তানকে অভাবের শিক্ষা দেবেন এবং তাকে পরিপূর্ণ মানুষ হতে সহায়তা করবেন। গল্পটি হচ্ছে এরকম, একজন বিজনেস ম্যাগনেট একটি লোক ছিলেন, যার সন্তান তার কাছে প্রায় প্রায়ই আবদার করত, অনেকগুলো টাকা করে নিয়ে গিয়ে সে খরচ করত। তো সে বাবার কাছে বায়না ধরেছে তার জন্মদিন উদযাপন করবে। এই জন্মদিনের উদযাপনের জন্য তাকে 2,50,000 টাকা দিতে হবে। বাবা তার কথাটি শুনলেন, শোনার পর তিনি একটু ভাবলেন, সন্তান যদি এভাবে টাকা নষ্ট করতে থাকে তাহলে যে সম্পদ আছে সেটা সে নষ্ট করতে সময় নেবে না। তাই তিনি কি করলেন, বুদ্ধি করে সন্তানকে বললেন, বাবা আমি তোমাকে টাকা দেব, কিন্তু আমার একটা কথা রাখতে হবে। ছেলেটি বলল, ঠিক আছে, কি কথা বলো? বাবা বললেন, তুমি আমাকে 150 টাকা ইনকাম করে এনে দাও, আমি তোমাকে 2,50,000 টাকা দেবো। ছেলেটি এটা শোনার পর চিন্তা করলেন যে এটা কোনো ব্যাপার হলো, মাত্র 150 টাকা। বাবা বললেন যে সাথে এই লোকটি থাকবে যিনি তোমাকে পর্যবেক্ষণ করবে তুমি টাকাটা আসলে কিভাবে ইনকাম করছো। ছেলে বলল, আমার কোনো আপত্তি নেই, তুমি ওনাকে পাঠিয়ে দাও। ছেলেটি কাজ খোঁজা শুরু করলো। সে খুঁজতে খুঁজতে কোনো কাজই পেল না। সর্বশেষ একটি কাজ পেল, সেটা হচ্ছে ঠেলা গাড়িকে ঠেলে দিতে হবে। এই ঠেলার বিনিময়ে সে মাত্র একটি করে টাকা পাবে। তো এভাবে ঠেলতে ঠেলতে তার কাছে 10 টাকার মতো জমা হয়ে গেছে। দুপুরবেলা তার প্রচণ্ড ক্ষুধা লেগেছে এবং সে ক্ষুধার চোটে একটা রুটি খেয়ে ফেলেছে। রুটির দাম ছিল 5 টাকা। তার হাতে থাকলো আর 5 টাকা। সে এটা নিয়ে আবার পুরো উদ্যমে গাড়ি ঠেলা শুরু করলো। এভাবে ঠেলতে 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 সে কিন্তু প্রায় 80 টাকার মতো সে ইনকাম করে ফেলেছে। এখন সারাদিনে আর তারপর আর কোনো কাজ ছিল না। তাই সে ক্লান্ত শরীরে বাবার কাছে এসে বললেন যে বাবা, আমি মাত্র 80 টাকা ইনকাম করতে পেরেছি, এই ধরো 80 টাকা। বাবা বললেন, 150 টাকা করতে পারোনি? সে বলল যে বাবা, আসলে কাজ করতে অনেকটা সময় চলে গেছে আর আমি অনেক কষ্ট করেছি এই 80 টাকা ইনকাম করার জন্য। বাবা বললেন, তোমাকে আরেকটা ছোট কাজ করতে হবে, আমার সাথে নদীর পাড়ে যেতে হবে। ছেলে বলল, বাবা আমি খুবই ক্লান্ত, আমার পক্ষে এখন যাওয়া সম্ভব নয়। বাবা বললেন, তোমাকে যেতে হবে। ছেলে বাবার কথা রাখতে বাবার সাথে নদীর ধারে চলে গেলেন। নদীর ধারে গিয়ে বাবা ছেলের উপার্জিত যে টাকাগুলো ছিল সেগুলো পানিতে ছুটতে শুরু করলেন। সেগুলো তিনি পয়সা করে নিয়েছিলেন, এই পয়সাগুলো পানিতে ছুটতে শুরু করলেন। ছেলেটি অবাক হয়ে গেল, আমি এত কষ্ট করে টাকাগুলো উপার্জন করলাম আর বাবা এগুলোকে পানিতে ছুটতেছে, কি কারণ?
সে কোনো কিছু না বুঝতে পেরে চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। বাবা যখন এই টাকাগুলো পানিতে ছুটছিল, তা সে খুবই কষ্ট পাচ্ছিল যে বাবা তার উপার্জিত টাকাগুলো নষ্ট করছে। এভাবে হতে হতে যখন টাকা 10-এর কোটায় চলে এসেছে, অর্থাৎ 10 টাকা বাবার হাতে আছে, তখন ছেলেটি বাবার হাত চেপে ধরে বলে, বাবা আমি খুব কষ্ট করে ইনকাম করেছি, এগুলো পানিতে ছেড়ো না। বাবা বললেন, আর 5 টাকা আছে, এটা ছুঁড়ে ফেলি, আর 5 টাকা তোমার যে উপার্জনের টাকা সেটা আমার কাছে রাখবো চিহ্ন হিসেবে যে আমার ছেলে উপার্জন করেছে। বাবা এই বলে 5 টাকা ছুঁড়ে ফেললেন। এরপর বাবা ছেলেকে বললেন যে তোমার এই সামান্য 80 টাকা উপার্জন করতে একদিন কষ্ট করেছো, আর আমি এই টাকাগুলো উপার্জন করতে কত কষ্ট করেছি। তাহলে বলো, তুমি তো প্রতিনিয়ত আমার কাছ থেকে টাকা নিয়ে নিয়ে খরচ করো, আমার কেমন লাগে? তোমার একদিনের উপার্জনের এই টাকাটা আমি নষ্ট করছি, তোমাকে খারাপ লাগছে, কিন্তু আমার এতদিনের উপার্জনের টাকা তুমি নষ্ট করছো, আমার কেমন লাগে? ছেলেটির সঙ্গে সঙ্গে বাবাকে জড়িয়ে ধরে বলল, বাবা আমি আর ভুল করব না, তুমি হলে আমার শ্রেষ্ঠ শিক্ষক। এখানে শিক্ষণীয় বিষয় হচ্ছে, আমাদের উচিত সন্তানকে পরিবার থেকেই শিক্ষাগুলো দেওয়া। যদি আপনি সঠিক শিক্ষা দিতে না পারেন, সন্তানকে যত সম্পদ দেন সে আপনার সম্পদ নষ্ট করে ফেলবে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে একটি সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ প্রদান করুন, ভিডিওটি লাইক করুন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য।